আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন থেকে একটা নতুন সিস্টেম চালু করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা প্রত্যেক দিন যতগুলো কমেন্ট করেন বা বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন কমেন্ট করে, সেই কমেন্টের জবাবগুলো এরকম ভিডিও আকারে দেব এবং পাশে আপনারা আপনার কমেন্টটি দেখতে পাবেন। অর্থাৎ আপনি যত প্রশ্ন করবেন সবগুলো প্রশ্নের উত্তর আমি দেব চব্বিশ ঘন্টার ভিতরে। সাথে সাথে যদি কমেন্টের জবাব দিতে পারি ভালো, না দিতে পারলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি এরকম একটা ভিডিও আকারে আপনার কমেন্টের জবাব পাবেন। এখন আসি হচ্ছে যে আপনাদের প্রশ্নগুলো কি কি। প্রথম প্রশ্নটা হচ্ছে যে সবাই বলতেছে ভাতা বন্ধ। এখন আমার মন্তব্য হচ্ছে যে আমি কিন্তু ভিডিওতে বারবার বলেছি যে ভাতা বন্ধ হওয়ার কোনো চিঠি পাইনি এবং ভাতা কেন বন্ধ হবে না বিস্তারিত আমি বুঝিয়ে বলেছি যে ভাতা বন্ধ হওয়ার সুযোগ নেই। বিগত কতবারই তো সরকার পরিবর্তন হয়েছে, তাই বললে কি ভাতা বন্ধ হয়েছে? সো বিশ্বাস রাখুন, ভাতা কখনোই বন্ধ হবে না। আরেকজন প্রশ্ন করেছেন যে ভাতা বৃদ্ধি করার বিষয়ে যে আপনি চিঠি দিবেন সরকারকে, ভাতা বৃদ্ধি করা প্রয়োজন। দেখেন, উপজেলা সমাজসেবা কার্যালয়ের কোনো ক্ষমতা নাই, কোনো এখতিয়ারও নাই এই বিষয়ে কোনো কিছু করার। ভাতা বন্ধ করা, কম করা, বৃদ্ধি করা সবকিছু সিদ্ধান্ত নেয় সরকার, আমরা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করি। আপনি রাষ্ট্রের কাছে ডেফিনেটলি নাগরিক হিসেবে একেবারে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে ডেফিনেটলি আপনি দাবি করতে পারেন। আরেকজন প্রশ্ন করেছেন যে আমার ভাতার টাকা যদি আমি না তুলি, জমায় রাখি অ্যাকাউন্টে অনেক দিন, এক বছর দেড় বছর, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার টাকাটা আপনি তুলতে পারবেন কিনা? আপনার অ্যাকাউন্টের টাকা আপনি জমায় রাখতে পারেন, যত দিন খুশি জমায় রাখতে পারেন, আপনার টাকা কখনোই মাইর যাবে না বা সমাজসেবা অধিদপ্তর এখানে হস্তক্ষেপ করার সুযোগ নেই। কিন্তু কথা হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট যদি কোনো কারণে হ্যাক হয়, প্রতারকরা যদি কোনোভাবে নিয়ে যায়, সেই সিকিউরিটি কিন্তু সমাজসেবা অধিদপ্তরের না, সেটা আপনার নিজস্ব বা যেই বিকাশ বা নগদ বা যেই কোম্পানির সিম আপনি ব্যবহার করেন তারা আপনাকে সেই জবাব দিবে। কেউ একজন বলেছেন যে বিধবা ভাতার জন্য আপনি কারোর সাথে যোগাযোগ করেছেন, মেম্বার, চেয়ারম্যান বা যে কারোর সাথে, এখন তিনি আপনাকে কোনো ডকুমেন্টই দিল না, সেটা আমি জানলাম, কিন্তু আপনি তো এটা বলেননি যে আপনি টাকা পান কিনা। আপনি যদি টাকা পান, ভাতার টাকা পান, তাহলে আপনার টেনশনে কিছু নাই, আপনি যদি প্রকৃত বিধবা হয়ে থাকেন। আর যদি টাকা না পান তাহলে আপনি কার্ড দিয়ে বা কাগজপত্র দিয়ে করেনটা কি? সো আপনি আমাকে জানাবেন যে আপনি টাকা পান কিনা। আরেকজন প্রশ্ন করেছেন যে জুলাই মাসে তো গর্ভবতী ভাতার নাম দিয়েছিলাম, এখনো পর্যন্ত তো কিছু হলো না। তো জুলাই মাসে আপনি কাকে নাম দিয়েছেন আপনি তাকে জিজ্ঞেস করেন যে যাকে জুলাই মাসে নাম দিয়েছেন। জুলাই মাসে নাম দিলে আপনার ভাতা হবে এর কোনো গ্যারান্টি নাই, এটা কাকে দিয়েছেন? আর তাছাড়া জুলাই মাসে নাম দিয়েছেন, জুলাই মাসে তো আবেদন বন্ধ, এই আগস্ট মাসেও গর্ভবতী ভাতার আবেদন বন্ধ, তো আপনার ভাতাটা হবে কি করে? আপনারা এই প্রশ্নের উত্তরগুলো শুনে যারা মনে করতেছেন যে আপনার প্রশ্নের আরও কিছু প্রশ্ন রয়ে গেছে, তাহলে আমার সমগ্র ভিডিওটা দেখলে বাকি সকল প্রশ্ন থেকে কিন্তু আপনাদের সকলের প্রশ্নের উত্তর পাবেন। কে একজন বলছেন যে তিন মাস পর পর পঁচিশশো টাকা দেন protibondhi bhata, এই পঁচিশশো টাকার জন্য আমাদের যে হয়রানি, অর্থাৎ লাইভ ভেরিফিকেশনের জন্য আপনাদের যে কষ্ট করতে হয়, এজন্য আপনার পরামর্শ হচ্ছে যাতে বাইরে বাইরে গিয়ে লাইভ ভেরিফিকেশনটা করে আসে, তাহলে আপনার কষ্টটা কমবে। ধন্যবাদ। এই বিষয়ে সুন্দর মন্তব্য দেওয়ার জন্য। তাও আপনার আরও কোনো আইডিয়া থাকলে অবশ্যই জানাবেন। কেউ একজন বলেছেন যে আপনি মে মাসের উনত্রিশ তারিখ ভাতা পেয়েছেন, তো এখন সেপ্টেম্বর মাসের কথা কেন আসতেছে? মে, জুন, জুলাই, তো আপনি তো পাওয়ার কথা হচ্ছে আগস্ট মাসেই ভাতা, এই তিন মাসের হিসাব আপনি করতেছেন যেহেতু মে মাসে আপনি পেয়েছেন। আপনাকে আমি বুঝিয়ে বলি, মে মাসে আপনি পেয়েছেন হচ্ছে জুন পর্যন্ত ভাতা, জুন পর্যন্ত আপনাকে মে মাসেই দিয়ে দিয়েছে সরকার আগাম, জুন পর্যন্ত আপনি পেয়ে গেছেন। জুলাইয়ের এক তারিখ থেকে পরবর্তী তিন মাস আপনি হিসাব করে দেখেন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। সো আপনি আশা করি হিসাবটি বুঝতে পেরেছেন। আপনাকে টাকাটা আগে দেওয়া হয়েছে, প্রায় এক মাস আগে। কেউ কেউ বলছেন যে নতুন ভাতা হয়েছে, দুইবারে মাত্র ভাতা পেয়েছে, তার কি লাইভ ভেরিফিকেশন করতে হবে কিনা? লাইভ ভেরিফিকেশন প্রত্যেককেই করতে হবে। লাইভ ভেরিফিকেশন সংক্রান্ত আরও কিছু প্রশ্নের উত্তর আছে, সেগুলো দেখলে আপনি আরও বুঝবেন যে আপনার কি করতে হবে। কেউ একজন প্রশ্ন করেছেন লাইভ ভেরিফিকেশন কি প্রত্যেক বছর হয়? লাইভ ভেরিফিকেশন এই পর্যন্ত গত দুই গতবার এবং এবার হচ্ছে, এবং প্রতি বছরই সরকার চিঠি দিচ্ছে। সো এটা নিয়ম না, সরকার চিঠি দিলে আমরা করতে বাধ্য। প্রত্যেক বছরই করতে হবে কিনা এটা সরকারি সিদ্ধান্ত। আর লাইভ ভেরিফিকেশন কবে শুরু হবে, কোথায় শুরু হবে, সাথে থাকুন, এই প্রশ্নের উত্তরগুলো আসতেছে। একজন প্রশ্ন করেছেন যে লাইভ ভেরিফিকেশন কবে শুরু হবে? লাইভ ভেরিফিকেশন কবে শুরু হবে বলতে চিঠির মারফত শুরু হয়ে গেছে। এটা বিভিন্ন কারণে সংশ্লিষ্ট দপ্তরের উপর নির্ভর করে যে কোন দপ্তর কবে লাইভ ভেরিফিকেশনের তারিখ করবে এবং সবাইকে জানাবে। সো দপ্তরগুলো যখন আপনাকে জানাবে আপনার সংশ্লিষ্ট উপজেলায়, সেই তারিখে আপনি তাদেরকে লাইভ ভেরিফিকেশনে উপস্থিত হবেন বা হেল্প করবেন। সো এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে আপনার উপজেলায় কবে লাইভ ভেরিফিকেশন, এরকম কোনো সুনির্দিষ্ট শিডিউল নেই, বলা সম্ভব না। সংশ্লিষ্ট উপজেলা তার নিয়ম অনুযায়ী সময় নির্ধারণ করে স্থানীয় পরিষদের সাথে কথা বলে লাইভ ভেরিফিকেশন করবে। আপনার খোঁজখবর রাখতে হবে কিভাবে, বা ব্যাপক পরিসরে শুরু হলে আমি ভিডিওতে বলবো যে শুরু হয়ে গেছে এইট্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট উপজেলায় বা টেন পার্সেন্ট উপজেলায়, তখন আপনি খোঁজখবর রাখবেন। কেউ একজন বলছেন যে দুই হাজার তেইশ সালে বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতার আবেদন করেছি কিন্তু ভাতা পেলাম না, কি হলো কি হবে? এই ব্যাপারে একটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি। তেইশ সালে যারা আবেদন করেছেন, আপনি বিধবা ভাতার আবেদন করেছেন, আপনার ভাতা হয়নি, হয়তো হয়নি, কেন হয়নি ভিডিওতে বলেছি যে বিধবা ভাতার বরাদ্দ কম থাকে, এবার হয়তো বিধবা ভাতার বরাদ্দ আবেদন নিবে না, আর সে গত আবেদনই বিবেচনা করা হবে, নতুন করে আর আবেদন করতে হবে না। আর প্রতিবন্ধী ভাতার জন্য বলেছেন, প্রতিবন্ধী ভাতা সবারই হয়েছে না, আপনার কেন হলো না আমি বুঝতেছি না এক্স্যাক্টলি। হয়তো আপনি আবেদনই করেন নাই, বা আপনি যাকে আবেদনের জন্য দিচ্ছেন, অথবা দুই একজন হয়তো বাদ পড়ে নাই তেমন একটা, আমি গ্যারান্টি দিয়ে বলছি, তাও আপনি খোঁজ নেবেন সংশ্লিষ্ট সমাজসেবা কার্যালয়ে কেন হলো না, এবং এবার তো হবে ডেফিনেটলি। এখন কথা হচ্ছে যে নতুন ভাতার আবেদন কবে শুরু? গর্ভবতী ভাতার আবেদন নিয়ে পরে কথা বলছি। বয়স্ক বিধবা প্রতিবন্ধী অন্যান্য যে ভাতা আছে সমাজসেবা অধিদপ্তরে, তার আবেদন বয়স্ক ভাতার হয়তো এবার শুরু হবে না, হবে না এবার, বিধবা ভাতা হবে না, কারণ গত তিন চার বছরে যারা আবেদন করছে সে আবেদনগুলো অনলাইনে পড়ে আছে, যে নতুন করে আবেদন নিয়ে লাভ কি, বরাদ্দ হচ্ছে মাত্র দুই লাখ দুই লাখ চার লাখ। সো যারা এই পর্যন্ত আবেদন করছে তাদের আবেদন করতে হবে না। বয়স্ক এবং বিধবা এবং তাদের পুরাতন আবেদনকে বিবেচনা করা হবে, সেখান থেকে ভাতা দেওয়া হবে নীতিমালা অনুযায়ী। আর প্রতিবন্ধী ভাতার বরাদ্দ তিন লাখ চৌত্রিশ হাজার আছে, সেটার আবেদন শুরু হয়ে যেতে পারে হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে একটা খবর পাবো, আমি সাথে সাথেই জানাবো আপনাদের, তারপরে বলে রাখলাম। কেউ একজন প্রশ্ন করেছেন যে একবার তো ভাতার টাকা পাইছে আবার পাবো কিনা। আপনি যদি একবার ভাতার টাকা পান তাহলে আপনি আজীবনই পাবেন, আর যদি গর্ভবতী ভাতা হন তাহলে আপনি ছত্রিশ মাসের টাকা পাবেন। কেউ একজন প্রশ্ন করেছেন ভাতার বই দেওয়া শুরু হয়েছে, তা আমি তো ভাতার বই পেলাম না। ভাতার বই দেওয়া শুরু হয়েছে, আপনি ভাতার বই পেলেন না, আপনার হয়তো ভাতার তালিকায় নাম নেই বা চূড়ান্ত তালিকায় আপনি নির্বাচিত হননি, অথবা ভাতার বই দিয়ে করেনটা কি, আপনি কি টাকা পান? যদি আপনি টাকা পান তাহলে বই দিয়ে করেনটা কি, that's it. একজন প্রশ্ন করেছেন ভাতার টাকা কি এক মাসের মধ্যে পাবেন? আপনি এক মাসের মধ্যে ভাতার টাকা পাবেন কি না এর গ্যারান্টি কেউ দিতে পারবে না। আগস্ট মাস শেষ, সেপ্টেম্বর শুরু, জুলাই আগস্ট সেপ্টেম্বর আরও এক মাস আছে, এক মাস পরে হয়তো পেরোল দেওয়া শুরু হয়ে যাবে আগামী পনেরো বিশ তারিখের পর থেকে, বিস্তারিত আমি জানাবো। সো টাকাটা পেতে পেতে হয়তো এক দেড় মাস লাগবে, বা যেটাই হোক টাকা ঢোকার আগে কিন্তু আমি ভিডিও আপলোড দেই। কে একজন প্রশ্ন করেছেন যে পেনশন সম্পর্কে কথা বলতে, কোন পেনশন, এটা কি সার্বজনীন পেনশন না সরকারি পেনশন? সো এই বিষয়ে আপনি আবারও স্পেসিফিক প্রশ্ন প্রশ্নটা করুন যে আপনি কি জানতে চান, তাহলে আমার জানা থাকলে ডেফিনেটলি আমি জানাবো, অথবা অ্যাকাউন্টস অফিসের সাথে কথা বলবো। আরেকজন বলতেছেন যে পনেরো টাকা কেজি দরে যে চাল দিত সেই চালটা চালু থাকবে কিনা? ডেফিনেটলি চালু থাকবে, সরকার এখন এই বিষয়ে সিদ্ধান্ত নেয় নাই। আর এগুলো বাতিল করবে কি জন্য? সরকার জনস্বার্থে সর্বোচ্চ পদক্ষেপ নেবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কে একজন প্রশ্ন করেছেন যে আমি কানে কম শুনি, আমার ভাতা কি বাতিল হবে বা আমি কি প্রতিবন্ধী? আপনি কানে কম শোনেন, আপনার ভাতা বাতিল হবে কিনা এই সিদ্ধান্তটা ডাক্তার ছাড়া কেউ দিতে পারবে না, কারণ আপনি কতটুকু কানে কম শোনেন সেটা ডাক্তারি প্রেসক্রিপশন বা যে সার্টিফিকেট থাকে বা যে কানে কম শোনার যে গ্রাফ থাকে সেগুলো আছে কিনা সেগুলো দেখে ডাক্তার নির্ধারণ করবে। আপনার ভয়ের কোনো কারণ নেই। আপনি যদি মনে করেন ডাক্তারি ডকুমেন্ট দ্বারা আপনি প্রুভ করতে পারবেন আপনি রিয়েল, সো আপনারটা বাতিল হবে না, এবং সেটা ডাক্তারি ভাষায়, আমার বলার কোনো যোগ্যতাও নেই। গর্ভবতী ভাতা কবে দিবে এই প্রশ্ন, এই বিষয়ে প্রশ্ন করছেন। গর্ভবতী ভাতার আবেদন কবে শুরু হবে? আসলে গর্ভবতী ভাতার বরাদ্দ প্রত্যেক বছর জুলাই মাসেই দিত, এখনো পর্যন্ত দিচ্ছে না, এবং সেক্ষেত্রে ভাতার টাকাও ঢুকে যেত এই সময়ের ভিতরে, যেহেতু এখনো দিচ্ছে না, মাঝখানে যেহেতু কিছু সমস্যা গেছে, আপনাদের অপেক্ষা করতে হবে, টাকা মার যাবে না, টাকা দিবে, আবেদনও শুরু হবে, যখনই শুরু হবে আমি আপডেট জানাবো আপনাদেরকে। ধন্যবাদ। কেউ কেউ আমাকে ইমেল করতে চাচ্ছেন, সো আমার ইমেল আইডিটি দিয়ে দিচ্ছি বি এ একষট্টি ছেষট্টি একশো তিরানব্বই অ্যাট জিমেল ডট কম। আমি আবারও বলছি B A six one double six one nine three at Gmail dot com, এইখানে আমাকে মেল করতে পারবেন। আর তাছাড়া আপনারা যখন যা মনে আসে প্রশ্ন করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে এরকম একটা ভিডিও করে আমি আপনার জবাব দেব, অথবা সুযোগ পেলে কমেন্টের জবাব দেব। আসসালামু আলাইকুম।